আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের প্রথম ক্লাসে প্রথম থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, আমাদের গার্হস্থ্য বিজ্ঞান বই ষষ্ঠ শ্রেণী, তোমরা এই প্রসঙ্গ কথাগুলো একটু দেখে নিবে। দেখো বলা আছে সূচিপত্র, বিভাগ ও অধ্যায়ের শিরোনাম। আমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইতে মোট 15টি অধ্যায় আছে, ঠিক আছে। আজকে আমরা তোমাদের এই প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। কি বলা আছে দেখো, গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। বিভাগ গৃহ ও গৃহ ব্যবস্থাপনা। গৃহ মানুষের জীবনের প্রথম পরিবেশ। প্রথম লাইনে একটা প্রশ্ন আসে যে মানুষের জীবনের প্রথম পরিবেশ কোনটি? এই গৃহ মানুষের জীবনের প্রথম পরিবেশ, ঠিক আছে। এই প্রশ্ন তোমরা কয়েকবার রিডিং পরে রাখবা, এটা পরীক্ষা আসতে পারে যে মানুষের জীবনের প্রথম পরিবেশ কোনটি? গৃহ। একটি শিশুকে সুস্থ নাগরিক হিসেবে গড়ে তুলতে এই পরিবেশকে গৃহ ব্যবস্থাপনার মাধ্যমে উন্নত করা যায়। এখানে আমরা নানাবিধ কাজ করি। কাজের স্থানগুলো শনাক্ত করে কোথায় কি কাজ করব তা জানা থাকলে কাজ সহজ হয়। গৃহের ভিতর ও বাইরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের গুরুত্বপূর্ণ দায়িত্ব। গৃহকে পরিষ্কার ও পরিপাটি রাখতে হলে জিনিসপত্র যথাস্থানে সংরক্ষণ করতে হয়। সঠিক সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনার মাধ্যমে কাজ করলে প্রতিটি কাজের সফলতা আসে। সঠিক সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনার মাধ্যমে কাজ করলে প্রতিটি কাজেই কি সফলতা আসে। খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা তোমাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে পড়তে হবে। সঠিক সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনার মাধ্যমে কাজ করলে প্রতিটি কাজেই সফলতা আসে। এখন বুঝতে হবে সফলতা হাতের মুঠে চলে আসে না। সফলতা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে এবং সে মোতাবেক এই সফলতা বাস্তবায়নের জন্য কাজ করতে হবে, ঠিক আছে। এই বিভাগ শেষে আমরা এই বিষয়গুলো শিখতে পারবো। এখান থেকে চোখ মেলে ভালোভাবে দেখিয়ে নেবে। দেখো, প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা। আমরা গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা এখন জানব। পার্ট 1, গৃহ ও গৃহ পরিবেশ। গৃহ, তোমরা নিশ্চয়ই শুনেছ যে আদিম যুগের মানুষ আমাদের মতো গৃহে বাস করত না। হিংস্র বন্য প্রাণীর আক্রমণ এবং ঝড়, বৃষ্টি, শীত, তাপ ইত্যাদির কবল থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা শুধু একটা আশ্রয়স্থল নাকি একটা আশ্রয়স্থল খুঁজে নিত। এই আশ্রয়স্থলগুলো ছিল বন জঙ্গল, বড় গাছ, পাহাড়ের গুহা ইত্যাদি।
দেখো, আমরা বর্তমানে যেভাবে বসবাস করি, আদিম যুগের মানুষগুলো এভাবে বসবাস করতে পারে না, তারা এগুলো জানতোই না। তারা হিংস্র বন্যপ্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য, ঝড় বৃষ্টি শীত তাপ থেকে বাঁচার জন্য তারা আশ্রয়স্থল খুঁজে নিত। কী খুঁজতো? তারা বন জঙ্গল, বড় গাছ, পাহাড়ের গুহায় বসবাস করতো। ঠিক আছে, একটু মনোযোগ সহকারে পড়বে, এগুলো থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে। পরবর্তীতে মানুষ ধীরে ধীরে যখন চাষাবাদ শিখলো, তখন তারা একত্রিত হয়ে পরিবার গঠন করলো। তখন মানুষ কি জমিতে চাষ করলে ফসল হয়, তখন মানুষ একত্রিত হয়ে বসবাস করা শুরু করলো। তখন কি পরিবার গঠন করলো। পরিবার সদস্যদের বসবাসের জন্য তারা গৃহের প্রয়োজন অনুভব করলো। যখন আমরা এখন দু তিনজন লোক একসাথে বাস করি, তখন আমাদের বসবাসের জন্য ওটা কি গৃহের প্রয়োজন, সেটা তারা কি অনুভব করলো এবং গৃহ নির্মাণ করতে শিখলো। এভাবে গৃহের সূচনা হলো। পরীক্ষা আসতে পারে যে গৃহের সূচনা কীভাবে হলো, প্রশ্ন আসবে গৃহের সূচনা কীভাবে হলো, তোমরা নিজেরা লিখো বা একটি ডায়েরি তৈরি করো। ঠিক আছে, তাহলে তোমরা এই রাইটিং পড়লে গৃহ কীভাবে তৈরি করতে হয় অবশ্যই লিখতে পারবা। আমরা বলতে পারি গৃহ এমন একটা স্থান যেখানে আমরা পরিবারবদ্ধ হয়ে বাস করি। প্রশ্ন আসবে গৃহ কাকে বলে, তোমরা কি লিখবা? লিখবা কি গৃহ এমন একটি স্থান যেখানে আমরা পরিবারবদ্ধ হয়ে বাস করি বা দলবদ্ধ হয়ে বাস করি। ঠিক আছে, গৃহ আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম। আরেকটা প্রশ্ন আসতে পারে যে মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম কোনটি? এই যে গৃহ। দেখো প্রশ্ন বলা আছে গৃহ আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম। তাহলে কি আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম কোনটি? গৃহ। খেয়াল রাখবা, আমরা আমাদের বিভিন্ন রকম চাহিদা পূরণের জন্য সারাদিন নানা রকম কাজে ব্যস্ত থাকি। কাজের শেষে বিশ্রাম আরামের জন্য আমরা গৃহে ফিরে আসি, ফলে আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায়। গৃহে আমাদের খাদ্য, বস্ত্র, পোশাক পরিচ্ছদ, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, বিনোদন, বিভিন্ন শখ ইত্যাদি চাহিদা পূরণ হয়। ঠিক আছে, এখানে সবার প্রতি সবার শ্রদ্ধা, ভালোবাসা ও সহযোগিতা থাকার ফলে পারিবারিক বন্ধনটাও মজবুত হয়। ঠিক আছে, ভালোভাবে পড়ে নিবা। গৃহ পরিবেশ, প্রতিটি মানব শিশুর জীবনের প্রথম পরিবেশ হলো গৃহ। এখানে প্রশ্ন আসতে পারে যে প্রতিটি মানব শিশুর জীবনের প্রথম পরিবেশ হলো কি? গৃহ। ঠিক আছে, এটা প্রশ্ন পরীক্ষা আসবে, ভালোভাবে শিখে রাখবা। আশপাশের সবকিছু নিয়ে গৃহ পরিবেশের সৃষ্টি হয়।
গৃহের ভিতরে ও বাহিরের সব অংশ নিয়েই গড়ে ওঠে গৃহ পরিবেশ। পরিবারের সদস্যদের সুখ, শান্তি এবং শারীরিক মানসিক সুস্থতা নির্ভর করে এই গৃহ পরিবেশের ওপর। ঠিক আছে, ভালোভাবে খেয়াল করবে এগুলো। দেখো, গৃহ পরিবেশের মধ্যে থাকে কি বিভিন্ন ঘর বা কক্ষ, বারান্দা, ছাদ বা চালা, আঙ্গিনা ইত্যাদি। ছাদ বা চালা। পরিবারের সদস্যদের সব রকম বিকাশের জন্য সুন্দর একটি গৃহ পরিবেশ দরকার। কি বলছে? পরিবারের সদস্যদের সব রকম বিকাশের জন্য সুন্দর একটি গৃহ পরিবেশ দরকার। শুধু গৃহ থাকলে হবে না, এই গৃহের ভিতরে মানে ঘরের ভিতরে আলো, বাতাস, মিল, মহব্বত, ভালোবাসা সবার ভিতরে মিল থাকতে হবে, তাহলে কি সুন্দর একটা পরিবেশ বিকাশ করবে। আমরা সবাই শিশুকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই পরিবেশে বসবাস করি। তাই ব্যক্তি জীবনে গৃহ পরিবেশের প্রভাব অনেক। এখান থেকেই আমাদের বিভিন্ন অভ্যাস, রুচিবোধ, দায়িত্ব, কর্তব্যবোধ গড়ে ওঠে। গৃহ পরিবেশের মধ্যে অবস্থান করে আমরা বিভিন্ন রকম কাজে অংশগ্রহণ করে থাকি, ফলে আমাদের দায়িত্ব ও কর্তব্য গড়ে ওঠে। আর তাই গৃহ পরিবেশটা হওয়া দরকার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত এবং সুশৃঙ্খল। তাহলে গৃহের মানুষগুলো সুস্থ, সুশৃঙ্খল হয়ে গড়ে উঠবে, যা আদর্শ জাতি গঠনে সহায়ক হবে। গৃহের সব পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দূষণমুক্ত রাখা দরকার। সেজন্য গৃহের যে সব ব্যবস্থা থাকতে হবে, এক নম্বর কি, সূর্যের আলো প্রবেশ, বাতাস চলাচলের ব্যবস্থা থাকা। তারপরে আছে কি, বিশুদ্ধ খাবার পানির সরবরাহ নিশ্চিত করা। তারপর আছে কি, গৃহের ভিতরে ও বাইরে নিয়মিত পরিষ্কার রাখা, ময়লা পানি ও মলমূত্র নিষ্কাশনের ভালো ব্যবস্থা রাখা। আবার কি বলছে, গৃহে সৃষ্ট ধোঁয়া নির্গমনের ব্যবস্থা থাকা। আবার কি বলছে, গৃহের আঙ্গিনায় জায়গা থাকলে সেখানে ছোট বড় গাছ এবং প্রয়োজনে টবে বিভিন্ন গাছ লাগানো। ঠিক আছে, কি বলছে প্রশ্ন, একটা প্রশ্ন আসতে পারে জায়গা থেকে। দেখো, সেজন্য গৃহে যেসব ব্যবস্থা থাকতে হবে, প্রশ্ন আসবে বা একটা কাজ দিবে যে তোমাদের গৃহে কী ধরনের ব্যবস্থা থাকতে হবে, নিজের বাসায় এগুলো লিখো বা লিপিবদ্ধ করো বা তালিকা তৈরি করো। আর তোমাদেরকে এই যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলো রিডিং পরে এগুলো চাইছে লিখে দিলেই হবে, অথবা এগুলো ভালোভাবে রিডিং পারলেই তোমরা বুঝতে পারবা, নিজের মতো করে লিখতে পারবা। ঠিক আছে, এবার দেখো এই যে পরিচ্ছন্ন ও গোছালো গৃহ পরিবেশ এরকম, অপরিচ্ছন্ন অগোছালো গৃহ পরিবেশ মানে এরকম এলোমেলো, কোনো গোছালো নাই, এটা কিন্তু গোছানো। ঠিক আছে, শহর ও গ্রামে গৃহের ধরন আলাদা হয়। শহরে পাকা বাড়ি তৈরি হয় ইট, বালু, সিমেন্ট, রড ইত্যাদি দিয়ে, আর গ্রামে সাধারণত কাঁচা বাড়ি দেখা যায়, যেগুলো টিন, কাঠ, বাঁশ, মাটি ইত্যাদি দিয়ে তৈরি। দেখো এখানে কাজ দেওয়া আছে। কাজ 1, গৃহের পরিবেশ রক্ষায় তুমি কি কি করতে পারো একটি তালিকা তৈরি করো। কাজ 2, গ্রামের একটি গৃহ শহরের একটি গৃহের তুলনা করো। এই যে তুলনা এই জায়গায় এই চিত্র থেকে তুমি একটু পড়লেই আর চিত্রটা দেখলেই গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের তুলনা করতে পারবা। কাজ 1 ছিল এটা, যে আমরা দেখলাম এগুলো এই হিন্টগুলা, যে গৃহে যেসব ব্যবস্থা থাকতে হবে এই ব্যবস্থাটা থাকতে হবে, এগুলো এখানে লিখলে একটা প্রশ্ন উত্তর হয়ে যাবে। যে পরিবেশ রক্ষায় তুমি কি কি করতে পারো একটি তালিকা তৈরি করো। আবারও এই সমস্ত কাজ নিজের মতো করে বানিয়ে লিখতে হবে, এর হুবহু মুখস্থ করে কোনো প্রশ্নই আসে না, আর পরীক্ষা আসবে না হুবহু, ঠিক আছে? নিজের মতো প্রশ্ন দেবে, নিজের মতো উত্তর দিবা। এখন প্রশ্ন হলো, তাই বলে আমরা এই কাজের প্রশ্ন সমাধান দিব না? হ্যাঁ, পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান নিয়ে আসবো। পার্ট 2, গৃহের অভ্যন্তরীণ স্থানের বিন্যাস। আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের গৃহে বিভিন্ন রকম স্থান আছে। গৃহে প্রবেশ করার দরজা থেকে শুরু করে বারান্দা, বিভিন্ন ঘর, বাগান, গাড়ি, বারান্দা ইত্যাদি সব গৃহের অন্তর্ভুক্ত বিভিন্ন স্থান। গৃহে বিভিন্ন ধরনের কাজ করা হয়, এক এক ধরনের কাজ এক এক জায়গা করা হয়ে থাকে। গৃহের বিভিন্ন রকম কক্ষ বা স্থানের বিন্যাস এই কাজের উপর ভিত্তি করেই গড়ে ওঠে। যেমন রান্না, খাওয়া দাওয়া, গোসল, পড়ালেখা, সাজসজ্জা, বিশ্রাম, ঘুমানো, অতিথি আপ্যায়ন ইত্যাদি। এই কাজগুলো প্রত্যেকটাই আলাদা ধরনের, ফলে এই কাজের স্থানগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। ঠিক আছে, এই গৃহের কাজের উপর ভিত্তি করে গৃহের অভ্যন্তরীণ স্থানকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা যায়। এখানে প্রশ্ন আসতে পারে যে গৃহের কাজের উপর ভিত্তি করে গৃহের অভ্যন্তরীণ স্থানকে কয়টি ভাগে ভাগ করা যায়? মোট তিনটি ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, এখান থেকে দেখে নিবা কি কি ভাগ। 1 নম্বরে বলছে কি আনুষ্ঠানিক স্থান, 2 নম্বরে বলছে কি অনানুষ্ঠানিক স্থান, 3 নম্বরে বলছে কি কাজের স্থান। ঠিক আছে, ক্লাস ক্লাস এতটুকু ছিল, খুব সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, অনেক কিছু শেখার আছে তোমাদের। এই সাথে সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone এর চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।